তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা, জীবন আমার পাই গো জীবন, যখন তুমি দাও দেখা। তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। হ্যাঁ, আমার প্রিয় মানুষটা ছাড়া আমার জীবনটা সত্যি মেঘে ঢাকা। তাই আমার প্রিয় মানুষের জন্য খুব পছন্দের তার একটা সবজি আজকে রান্না করব, তাই তার জন্য গানটাও একটু জুড়ে দিলাম। তো প্রথমে আমি লাউগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম তার মধ্যে মুগ ডাল আর মসুরির ডাল সম পরিমাণে। সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়েছি কিছু রসুনের কুচি, মানে রসুনের কোয়া, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম সেই সাথে সামান্য পানি। তবে ডাল আর লাউগুলো যেন অবশ্যই পানিতে ডুবে থাকে সেটা খেয়াল রাখতে হবে, নয়তো তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা 100%। যদিও রান্নাটা খুবই সিম্পল, খুবই সহজ। আর এই যে প্রেশারে সিটি দিয়ে নিলাম, এখন আমাদের রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি খুব গোটা গোটাও রাখবো না, আবার খুব গলেও যাবে না। তো রান্নার এই পর্যায়ে আমরা এখন একটা বিরতি নিব। কেমন বিরতি সেটা আমরা হচ্ছে কড়াই দেখানোর বিরতি নিয়ে নিলাম। এই বিরতিতে একটা তাওয়াতে, সরি, একটা চুলার মধ্যে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা আর শুকনা মরিচের ফোড়ন, সেই সাথে কাঁচা পেঁয়াজ, সরি পেঁয়াজ তো কাঁচাই হয়, ভুলে গেছিলাম। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম রসুন কুচানো মানে থিতানো, সব দিয়ে সুন্দর করে একটু নাড়াঘাটা দিয়ে নিলাম। এই নাড়াঘাটা করতে আমার খুব ভালো লাগে। আর এই যে ঘ্রাণটা বের হয়েছে না, কি বলবো তোমাদেরকে, এই ঘ্রাণটা আমাকে পাগল করে দেয়। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়। আর আমি খুব বেশি ঝাল ব্যবহার করব না, কারণ এটা আমার ছেলেরা খাবে, সেই সাথে আমার প্রিয় মানুষরা একটু খাবে, কিন্তু আমরা একটু কাঁচামরিচ চাবাই চাবাই খাবো যখন এটা খাবো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বাচ্চাদের কথা আমাকে মাথায় রাখতে হবে। আর এই পর্যায়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে, সেই সাথে তোমাদেরকে বলি মজার একটা কথা। সেই মজার কথাটা কি জানো? তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তোমাদেরকে সবসময় মিস করি, কিন্তু কাজের তালে আমি অনেক সময় পোস্ট করতে পারি না। তো শোনো, তোমাদের কমেন্টও দেখতে পারি না, তোমাদের ঘরেও যেতে পারি না, সেই জন্য আমি অনেক অনেক ক্ষমা প্রার্থী। তো দেখো বন্ধুরা, ডালটার এই যে বাগারটা দিলাম, সেই ফোড়নের মধ্যে এখন আমি দিয়ে দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্রেশার কুকারের মধ্যে থাকা উপকরণগুলো, সেই লাউ আর ডালগুলো সব দিয়ে সুন্দর করে ঘেটে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমরা জিরার গুঁড়া ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি এটাতে খুব অতিরিক্ত মশলা ব্যবহার করতে চাইনি বিধায় আমি এটা ব্যবহার করলাম না। তোমাদের যদি মন চায় তোমরা অবশ্যই করবে। তো দেখো আমি একটু কাঁচামরিচও ছড়িয়ে দিলাম। ওই যে বললাম না যে একটু কাঁচামরিচ খাবো, তো আমার এই কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাও। তো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই জানাও
কোনো ভিডিও নিয়ে। আর আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একবার হলেও জানিয়ে যেও। সবাই ভালো থেকো, আবারও বলছি টাটা, বাই বাই।